সকাল সকাল বিচি কাটার জন্য সবাই রেডি হচ্ছে। এটা বিচি কাটার মেশিন, এই দিয়ে বিচি পতং করে, মালয়েশিয়ার ভাষায় বিচি পতং, এবং বাংলাদেশি রড বেঁকা করা বা কাটা। সকাল সকালে শুরু হয়েছে, দিন ভরে বিচি পতং করতে হবে। সকাল 8টা থেকে রাত 10টা 12টা পর্যন্ত রোদ্দুরের ভিতরে এরকম ফাঁকা জায়গায় বিচি কাটতে হয়। যারা মনে করেন মালয়েশিয়া খুবই সহজ, তারা দেখুন এই মোটা মোটা রডগুলো নাড়াচাড়া করতে হয় দিন ভরে। আসলে যারা মালয়েশিয়া বিচির কাজ করে তারা কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে টাকা ইনকাম করতে হয়। এই যে দেখুন সব বাংলাদেশি ভাইরা এখানে এখন সকাল 8টা বাজে, এখনই কাজ শুরু করবে। পাশে বিচির বান্ডিল রয়েছে, পাশে অনেক বিচি। এটা হলো বিচি ব্যঙ্গ করার মেশিন। এই যে আর একটা দুইটা মেশিন এখানে, আর ওইটা হলো বিচি পতং, আর একটা বিচি ব্যাংকো। এখানে সব মিলিয়ে 10-12 জন এখানে কাজ করে। পুরো প্রজেক্টের বিচি এখান থেকে কাটা হয়, ব্যাংক করা হয়। পাশেই আমাদের ক্যান্টিন, এইখানে সব কিছু পাওয়া যায়, মিনুম, কোয়ে, রুটি, তেলুর সব কিছু আছে এখানে। সকাল সকালে অনেকেই নাস্তা করতেছে। যারা কনস্ট্রাকশন সাইটে কাজ করেন তারা জানেন যেরকম ক্যান্টিন থাকে সব প্রজেক্টেই। মালয়েশিয়া কে কোথা থেকে ভিডিও দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন, কে কোথায় কী কাজ করেন সবাই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। মালয়েশিয়া যে যেখানে আছেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, ঠিকমতো কাজ করবেন, এই দোয়া করি সবার জন্য।